রাজনীতিতে আজ যে শত্রু, কালকে সেই বন্ধু। শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে যোগদানের দিনই এমনই ইঙ্গিত বাকি মন্তব্য করেছেন শোভন চট্টোপাধ্যায়ের স্ত্রী রত্না চট্টোপাধ্যায়। তিনি বলেছেন, উনি দক্ষ প্রশাসক, ৮ বছর সময় নষ্ট হলো। এরপরেই কিছুটা আক্ষেপের সুরে রত্না বলেছেন, আগে কেমন দেখতে ছিলেন আর এখন কেমন হয়েছেন। যদিও শোভনকে ফেরানোর যে সিদ্ধান্ত তৃণমূল শীর্ষ নেতৃত্ব নিয়েছে তা নিয়ে বিতর্কিত কোনো মন্তব্য এড়িয়ে রত্না বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন প্রশাসনের, এখন দলে ফিরছেন। দলের রীতি নির্ধারণে তিনি নেই, তার কোনো বক্তব্য নেই। দলের নেতৃত্ব যখন চেয়েছেন তখন স্বাগত। বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে নিয়েও কোনো মন্তব্য করতে চাননি রত্না। এই পরিস্থিতিতে আজও ফের একবার শোভনকে বেহালার বাড়িতে ফেরার আর্জি জানিয়েছেন রত্না।
রাজনীতি এমনই একটা জিনিস, আজ যে শত্রু কাল সে বন্ধু, আজ যে বন্ধু কাল সে শত্রু। তো এরকম রাজনীতিতে হতেই পারে। ৮ বছর পেরিয়ে গেছে, মানে ১ বছর পেরিয়ে গেলে কত সময় নষ্ট হয়, সেখানে ৮ বছর পেরিয়ে গেছে। নিশ্চয়ই কাজ করুন এবং আমি বিশ্বাস করি উনি ভালো প্রশাসনিক মানুষ ছিলেন, প্রশাসনটা ভালো বুঝতেন, এনকেডিএ চেয়ারম্যান হয়েছেন, নিশ্চয়ই ভালো কাজ করবেন।